আজকের গল্প কন্যা সন্তানের বাবা লেখা সংগৃহীত আমি এক মনে বই পড়ছিলাম আমার পাঁচ বছরের ছোট্ট মেয়েটা বারান্দায় রান্নাবাটি খেলছে হঠাৎ দৌড়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো বাবা চা খাবে চা খাবার বদ অভ্যেসটা আমার বেশ পুরনো এটাও জানে আমি ওর খেলনার কাপে চুমুক দিয়ে তৃপ্তির ভান করে বললাম খুব ভালো হয়েছে মা আর এক কাপ খাবে না মা আমি পড়াশোনা করছি তাহলে হরলিক্স খাও শক্তি হবে আমি ওর দিকে তাকালাম আমাকে নিয়ে এমন চিন্তিত আমার গর্ভধারিণী মায়ের পর আর কাউকে দেখেছি বলেই মনে পড়ে না হাত বাড়িয়ে বুকে টেনে নিলাম ওকে ঘাড়ে মাথা দিয়ে ও চুপ করে শুয়ে আছে ওর মাথার ঘ্রাণে আমার চোখ ঝাপসা হয়ে আসছে আহা মা আহারে বন্ধন মাঝে মাঝেই আমার চোখ ভিজে যায় কেন সব কন্যার বাবাই কি আমার মতো লুকিয়ে কাঁদে আমার বিয়ের দিন বিদায় বেলায় আমার শ্বশুর তার মেয়েকে বুকে জড়িয়ে কেঁদেছিলেন কম্পিত হাতে আমার হাত চেপে ধরে বলেছিলেন মেয়েটা আমার বড্ড আদরের ও কোনো ভুল করলে আমাকে বলবে বাবা বকাঝকা করো না আমি সুবোধ বালকের মতো মাথা নেড়ে বলেছিলাম ঠিক আছে বাবা আমি আমার কথা রাখিনি সংসার জীবনের টানা পড়ে নেই আমি আরেকজনের কন্যাকে কাঁদিয়েছি বকাঝকাও করেছি আমি জানি আমার স্ত্রী এগুলো মনে রাখে না সে এখন একমাত্র আমার সংসার নিয়েই চিন্তিত এর বাইরে তার মাথায় কিছু কাজ করে না সে তার বাবার বলয় থেকে বের হয়ে এসে তৈরি করেছে আলাদা এক বৃত্ত সেই বৃত্তের কেন্দ্রই শুধু আমার দুই সন্তান আর প্রচুর পৃথিবীটা আজ শুধুমাত্র আমাদেরকে ঘিরেই আবর্তিত হয় ভাবলে অবাক লাগে কি আত্মত্যাগটাই না একজন নারী করে তার সংসারের জন্য আমার ছোট্ট মেয়েটাও একদিন আমাকে কাঁদিয়ে আর এক বৃত্তে চলে যাবে আমাকেও হয়তো আর এক যুবকের হাত ধরে একই কথার পুনরাবৃত্তি করতে হবে আমি চাই না আমার ব্যর্থতা আমার কন্যা সন্তানকে স্পর্শ করুক আমি ক্ষমা প্রার্থী আমার শ্বশুরের কথা না রাখতে পারার জন্য কন্যার পিতা হওয়া অনেক কষ্টে, কতটুকু কষ্টের সেটা পিতা হবার পূর্বে অনুভূত হয় না আমার চোখের কোনায় অশ্রু গাঢ় হচ্ছে আমার ছোট্ট মেয়েটা খুবই অস্থির হয়ে উঠেছে ভ্রু কুচকে পড়ার চেষ্টা করছে এক অপরাধীর জবানবন্দি ওর চোখেও অশ্রু কি জানি মেয়েরা সম্ভবত বাবার অনুভূতি পড়তে পারে সৃষ্টিকর্তা মেয়েদেরকে বাবার অনুভূতি পড়তে পারার এক অদ্ভুত শক্তি দিয়ে পৃথিবীতে পাঠান